বল হাতে দারুণ পারফর্ম করলেও ব্যাট হাতে কখনো অবদান রেখেছেন, কখনো পারেননি ঢাকা ডায়নামাইটসের অধিনায়ক সাকিব আল হাসান। বিপিএল এর ষষ্ঠ আসর শেষ হওয়ার অপেক্ষায়। দারুণ শুরুর পরও গ্রুপ পর্বের শেষ ম্যাচে শেষ চারের টিকিট নিশ্চিত করে দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়নরা। বিপিএল এর গুরুত্বপূর্ণ ম্যাচে আগামীকাল মাঠে নামবে ঢাকা, প্রতিপক্ষ চিটাগং ভাইকিংস। এলিমিনেটর এই ম্যাচে যারা হারবে তারাই বিদায় নেবে বিপিএল থেকে। মহাগুরুত্বপূর্ণ এই ম্যাচে সাকিবের কাছ থেকে পারফরমেন্স চান কোচ খালেদ মাহমুদ সুজন। শুধু সাকিব না, আন্দ্রে রাসেলের জ্বলে ওঠার অপেক্ষায় সুজন। সুজন বলেন, আমরা সাকিবের কাছ থেকে রান পাইনি কয়েকটি ম্যাচে, চাপের মধ্যে ছিলাম। সাকিব তো বিশ্বের সেরা অলরাউন্ডারদের মধ্যে একজন, আশা করি অধিনায়ক সামনে থেকে নেতৃত্ব দেবে। আন্দ্রে রাসেল এমন একজন ক্রিকেটার যে কিনা একাই ম্যাচ জিতিয়ে দেওয়ার সামর্থ্য রাখে। ওরা হয়তো এই সময় জ্বলে উঠবে। বারো ম্যাচে সাকিব উইকেট নিয়েছেন একুশটি, সমান ম্যাচে রান করেছেন দুশো পঁচাত্তর। ব্যাটিংয়ে সেরাটা দিতে পারেননি, একাধিক ম্যাচ ফিনিশ করতে পারেননি। অন্যদিকে রাসেল বারো উইকেট ও দুশো পঞ্চান্ন রান করেছেন। সাকিবের হাত ধরেই ঢাকা ডায়নামাইটস এক মৌসুম আগে শিরোপা জিতেছিল। শেষবার সাকিবকে দর্শক বানিয়ে শিরোপা জেতে মাশরাফির রংপুর রাইডার্স। এবার শিরোপা জিততে সাকিবের শেষটা রাঙানো অনেক জরুরি। তবে শিরোপা চিন্তা এখনই করছেন না কোচ খালেদ মাহমুদ। চিটাগং গ্রুপ পর্বের দুই ম্যাচেই তাদেরকে হারিয়েছিল। তাই তো আগামীকালের এলিমিনেটর ম্যাচ নিয়ে সকল ভাবনা সুজনের। তিনি বলেন, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাচ, নকআউট পর্ব এটা। আপনি জিতলে থাকবেন, হেরে গেলে বিদায় নিতে হবে। আমরা এর আগে চিটাগংয়ের বিপক্ষে হেরেছিলাম লিগের ম্যাচে, তবে কালকে একটি নতুন দিন। আমরা খুব কাছে গিয়ে তাদের সাথে হেরেছি, ওদের কাছে আমরা দুইবার হেরেছি, সুতরাং অবশ্যই আমরা আন্ডারডগ।
অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং দেশ বিদেশের সর্বশেষ খবর জানতে স্পোর্টস লাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।